Hello viewers, welcome back to our channel Chandana cooking vlogs স্বাগত সকলকে। আজকে একটা মজাদার রান্না নিয়ে এসেছি, এটা মুরগির পাতলা ঝোল। কিন্তু পাতলা ঝোলটাই দেখছো কেমন হয়েছে। তো চলো রেসিপিটা বলার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায় ভিডিওটা। আর এর মধ্যে নিয়ে নিয়েছি আদা রসুন পেঁয়াজ, আর আমি এটা সিলে পেস্ট করে নেব ভালো করে। তারপর গ্যাসটা জ্বালিয়ে কড়া বসিয়ে সর্ষের তেলে করব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তাতে কেটে রাখা লঙ্কা এবং পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো হালকা যেমনি নাড়াচাড়া করে হালকা লাল হয়ে আসবে তাতে দিয়ে দেবো তোমার মাংস ম্যাগনেট করে রেখেছিলাম, এতে দেওয়া ছিল লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো এবং একটু টক দই। তারপরে দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। দেখো একদম জল বেরোচ্ছে এবং কেটে রাখা নতুন আলু, আলুগুলোকে ভাজলাম না কিন্তু দিয়ে দিলাম। তারপরে পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দিলাম। তাতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এবং যেহেতু লঙ্কা গুঁড়ো মাখানো ছিল ওখানে, তবুও অল্প একটু দিয়ে দেবো এবং দিয়ে দেবো জিরে গুঁড়ো, একদম সামান্য কিছু মশলা দিয়ে যে এত সুন্দর সুস্বাদু চিকেন হয় সেটা তোমরা বাড়িতে বানিয়ে না করলে বুঝতে পারবে না। তো একবার ট্রাই করে দেখো, খুব সুন্দর। দেখো কালারটাও এসেছে। সবসময় ম্যাগনেট করার সময় কাশ্মীরি লঙ্কা এবং এমনি ঝাল লঙ্কার গুঁড়ো একটু মাখিয়ে রাখবে, তাতে কালারটা এত সুন্দর আসবে আর খেতেও খুব সুস্বাদু হবে। এবং অবশ্যই ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর এটা আমার বানানো একটা মশলা, তাতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আরও অনেক কিছু, দারচিনি সব কিছু মিক্সড করে একটা নতুন মশলা। এই মশলা রেসিপিটা সিক্রেট, এটা আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো। যেমনি কষা হয়ে গেছে তেমনি জল দিয়ে রেডি আমার চিকেনের পাতলা ঝোল এবং হেলদি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।